নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। এই যে দেখুন, এই যে ডিম নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আজকে হ্যাঁ ডিমের অমলেট কারি করব। তো চলুন দেখতে থাকুন। আমি এই যে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর এখানে কাঁচা লঙ্কা গোটাও আছে, আর এখানে কুচিয়ে দিয়েছি। হ্যাঁ, আর আমি কাঁচা লঙ্কাটা আমি পেস্ট করে নেব মিক্সিতে। আর এই যে কুচোনো আপনাদের তো দেখালাম, দুরকম পেঁয়াজ, এটা ভাজার জন্য রেখেছি, আর এটা আমি অমলেটের মধ্যে দিয়ে ভাজবো। আমি ডিমগুলোকে ফাটিয়ে নিচ্ছি। এবারে চলুন দেখতে থাকুন। আপনাদের তো দেখালাম ডিম ফাটা, আর দেখুন কাটাকুটি সব আমার হয়ে গেছে। আলুগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এবারে আমি ডিমের মধ্যে নুন একটু দিয়ে দেবো, এই যে পরিমাণ মতো, আপনারা যে যেমন করবেন দিয়ে দেবেন। আর এই যে কুচনো পেঁয়াজগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে কুচনো কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আপনাদের তো দেখালামই। এবারে আমি এটাকে ফেটিয়ে নিচ্ছি। সর্ষের তেল খুব কম পরিমাণে দেব অমলেটগুলো ভাজার জন্য। পিস পিস করে নিয়ে নিলাম। এই যে ভাজাগুলো, ডিম ডিমের অমলেটগুলো হয়ে গেছে। এবারে আমি নামিয়ে দিলাম। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম, কেটে রেখেছিলাম এই কুচনো পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো। একটু ভালো করে ভাজা ভাজা করতে হবে। আলুগুলো দিয়ে দেবো।
একটু ঢাকা দিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখুন, আমি ঢাকাটা খুলে দিলাম। একটু ঢাকা দিয়ে দিয়ে করলে তাহলে আলুগুলো ভালো সেদ্ধ হবে। আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ যে গোটা গোটা করে রেখেছি যে পেস্টটা, সেটা আমি দিয়ে দিলাম। আমি এটা ধুয়ে একটু জল দেব, একটু পরিমাণ মতো রসুন বাটাটা দিয়ে দিলাম, আদা বাটাটা দিয়ে দিলাম পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এবারে আমি হলুদ গুঁড়োটা দিয়ে দেব পরিমাণ মতো, এক চামচের মতো চিনি দিয়ে দিলাম, নুনটা পরিমাণ মতো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা পরিমাণ মতো দিয়ে দিলাম, একটু গরম মশলা, হ্যাঁ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে দেবো। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি জল ঢেলে দেবো। আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য আমাকে একটু জলটা বেশি দিতে হবে। এবারে আমি ঢাকা দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দিলাম। আমি অমলেটগুলোকে সব ছেড়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। এই যে বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দিলাম। কসুরি মেথি আমি হাতে ঘষে দিয়ে দেবো। চামচ ঘি দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম, ঢাকাটা খুলে দিলাম। আমি গ্যাস অফ করে দিলাম। বন্ধুরা দেখুন, আমি নামিয়ে দিচ্ছি। এই যে এই যে আমার ডিমের কারি, এই যে দেখুন, এই যে দেখেছেন তো, এই যে এই যে আপনারা তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন, হ্যাঁ, আমার এই ডিমের অমলেট কারি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে। নতুন যারা তারাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।